মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, এই জন্য এতিমকে বুকে নেবো ইনশাআল্লাহ। মিথ্যা না সত্য বলেন? মিথ্যা না সত্য? যখন মাদ্রাসার কোন মানুষ এতিমদের জন্য হাত বাড়াবে, তখন মিথ্যা সান্ত্বনা দিয়ে বলবেন যান 5000 দেবো, তাহলে বুঝবে কিছু পাবো। তবে 5টা চপ্পল ছিঁড়ে গেলেও সারা 5 টাকা দেবে না। কেউ চিটিংবাজ এদেশে আছে, তোমাদের এখানে নাই, আমাদের দেশে আছে। কেজি দেন 5000 আমার নামে লিখে, এ তো তকবির দিয়ে জিন্দাবাদ বলে খাতা ফাটিয়ে ফেলে, তারপরে 5টা চপ্পল ছিঁড়ে গেছে, তারা 5 টাকাও দেয় নাই। এরকম জোচ্চোর মালও আমাদের দেশে দু চারটে আছে না নাই? আছে আছে। আল্লাহ তাদের চেনার তৌফিক দান করুক, আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আল্লাহ পাক বলেন ওয়ামা কারু ওয়ামা কার আল্লাহ, আমার সঙ্গেও দু নম্বরই চলছে। ঠিক আছে, ঠিক আছে। কিয়ামতের ময়দানে নেকির পাল্লা যখন তুলব, তখন মনে হবে ভারী হয়ে ঝুঁকবে ঝুঁকবে ফুক করে উঁচু হয়ে যাবে। তখন ওর কলজে শুকিয়ে আধখানা হয়ে মুখ দিয়ে রক্ত ছুটে বেরোবে। আল্লাহ এটা কি হলো? বলছে ওই যে তুই দেবো বলে দিস নাই, তুই দেবো বলে লিখিয়েছিলিস, পাল্লা ঝুঁকে গিয়েছিল, তারপর দিস নাই, পাল্লা উঠে পড়েছে। তখন ডিগবাজি খেয়ে বলবে আল্লাহ একবার ফিরিয়ে দাও দুনিয়াতে, 5 বিঘে জায়গা এক কলমে লিখে দেবো, মসজিদের সামনের জায়গাটা সবটা মসজিদে দিয়ে দেবো। আল্লাহ বলছে কবরে শো ধুনে দেবো, আর হবে না। এখন তার মাল তোর নাই, এখন ওর আছে, এই ওর আছে। মরে যাওয়ার পরে আমার সম্পত্তি আমার আছে? জোরে বলে, আমার সম্পত্তি আমার আছে? নাই। এখন সম্পত্তি অন্যজন মালিক হয়ে গেছে। বন্ধু খুব রসে রসে চুলকে চল, মনে মনে করছে মজা লাগছে, চুলকুনি ছেড়ে গেলে বুঝতে পারবে জ্বলনটা কেমন। হ্যাঁ না বলেন না? যখন চুলকুনি লোক চুলকো তখন কি মনে করে দারুণ মজা, আহ আহ। আর যেই ছেড়ে দেয় তখন উহ উহ। এখন দুনিয়া খুব চুলকোচ্ছ তো চুলকো, যখন কবরে শোবে না তখন উহ আহ, কি ব্যাপার, বলে চুলকুনি বন্ধ হয়ে গেছে। কথা মনে থাকবেন চাল্লা? হ্যাঁ, এই জন্য দুপিতে শোনালাম যেটা আপনাদের পছন্দ, যেটা আপনাদের পছন্দ। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, তো রবের কাছে নিতে গেলে তাকে রাজি করে নিতে হবে, তাকে রাজি করে যদি বলে নিতে হবে। আর মানুষ যখন রাজি করতে চায় তখন তার মতো হতে চায়। দেশ একেবারে কি বল পদ্মের ইলিশ এনেছে, দেশি মোরগ ঝোল, পদ্মের ইলিশ একেবারে ফার্স্ট ক্লাস করে ভাজা, আর খাস চালের ভাত রান্না করেছে। খেতে বসার আগে কোনো কারণে দুজনের ঠোকাঠুকি হয়ে গেছে।
দুজনের ঝগড়া হয়ে গেছে, ঝগড়া হয়ে গেছে, রান্না বান্না করে সব সোজা করে দিয়ে হাঁড়ি বাসন সব নামিয়ে দিয়ে শুয়ে বলছে যার খাবার মন যায় খেয়ে দেবে, তুমি খাবে না? না, তোমার সাথে খাবো না। তাই এও তখন হাঁড়ি বাসন ঢাকা দিয়ে গিয়ে শুয়ে পড়েছে। দুজন চুপ করে, এও খায় না এও খায় না। অনেক খানি রাত হয়েছে, তখন বউ বলছে ভাত খাবে না? বলছে কথা বলিস না। বলছে খাবে না? মেয়ে ছেলে তো কষ্ট বেশি হচ্ছে, এ তো মাল তিন চারটে বুড়ি একবার খেয়ে দিয়েছে। কি হইল? ঘরের ভেতর যে কটা মশা ছিল চিন্তা করছে খোদা কি বাজ ফেলা ফেলে দেয়, ও তো সারা মরবে, আমাদেরকে আগে মেরে তারপর মরবে। এত বিড়ি একবারে খায়, ছোট্ট ঘরে তো চারটে বিড়ি একবারে খেলে আর মশা ঠিকবে? হ্যাঁ, মশা তো মাথা ঘুরে পড়ে গেছে। এই চিন্তা করছে কি সর্বনাশ করলে দেখ না অবস্থা কিরকম। তারপরে তো মেয়ে ছেলে বলছে চলো খেয়ে নেবে, চলো খাবো না, যা খাবো না। ও যত বলছে খাবো না, এ তত চলো চলো, আর এ যত বলছে চলো চলো, তখন বেগ নিচ্ছে, তুইও খাবি না আমিও খাবো না। তো তখন অটোমেটিক বান্ধবী উঠে বলে চলো রাগ করো না, যা হবার হয়ে গেছে খেয়ে নেবে চলো। বলে না, বলে না। রব্বে জুল জালাল বলে আমার বান্দা যখন খাওয়া ত্যাগ করে, আমার বান্দা যখন পান করা ত্যাগ করে, আমার বান্দা যখন দুনিয়া ত্যাগ করে, আমার বান্দা যখন সমস্ত ভালোবাসা ত্যাগ করে, আর এসে সেই দেয় পড়ে চুপ করে বলে রব তুই খাওয়ালে তখন খাবো, তুই না খাওয়ালে আমি খাবো না। আল্লাহ পাক বলে বান্দারে আমি খাওয়াবো, চ চ। একবার পৃথিবীতে মিলিয়ে দেখো, কখনো রাগ করে শুয়ে পড়বেন খাবো না। তো সবাই ঘুমিয়ে গেলেও মা কোনোদিন ঘুমাবে না। চ বাপ চ, খাবি চ, রাত সারা রাত না খেয়ে থাকতে নেই, খাবো না, যা যা খাবো যা, আয়। তুই খাই না কেন? বেশ আমি খাবো চ। বলেন মা খাবো বলে তুলে নিয়ে এসে মা আগে খায় না বাচ্চাকে খাওয়ায়। যদি বলে রব বলে তোর মা তোকে খাইয়েছে, তোর মা তোকে না খাইয়ে ঘুমায় নাই, আর আমি আল্লাহ তোকে না খাইয়ে কখনো সান্ত্বনা পাই নাই, আমি তোকে নিজে হাতে খাওয়াবো। বলেন রবের হাতে খাওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ, আছে ইনশাআল্লাহ। এই রবের কাছে খাওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ, আছে। তো বলেন এতিমদের জন্য, এতিমদের জন্য বেশি না, বেশি না, মাত্র দুটো করে হাজার টাকা, 10, 50, 20 হাজার বলি নাই, 1000 বাপের জন্য, 1000 মায়ের জন্য। যে মা আমার জন্য অনেক রাত খায় নাই, যে বাপ আমার জন্য অনেক সময় খায় নাই, যে বাপ আমার জন্য কখনো মুড়ি খেয়ে দিন কাটিয়েছে, যে মা আমার জন্য কখনো ভিজে ভাত খেয়ে সময় কাটিয়েছে, ওই ভিজে ভাত খাওয়া মায়ের কথা মনে করে, ওই মুড়ি খেয়ে দুপুরটা কাটানো বাপের কথা মনে করে সারা দিন কামিয়েছে ইঞ্জিন ভ্যানের উপরে, সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় পেট ভরা ব্যথা নিয়ে, মন ভরা ব্যথা নিয়ে, পেট ভরা ক্ষুধার জ্বালা নিয়ে ফিরে এসে দুটো ভাত খেয়েছে। গোটা রোদের বেলাতে এক পা মুড়ি কিনে ভিজিয়ে খেয়েছে। ওই বাপের কথা মনে করে 1000 টাকা, আর ওই মায়ের কথা মনে করে 1000 টাকা, এই দুটো হাজার টাকা বলেন রাসূলের কারখানায় এতিমদের দেব। বলেন নাম বলেন, হাত তুলেছে, নাম বলেন ভাই, নাম বলেন তো, নাম বলেন, লোক খাতা দিয়ে যেতে হবে তো, তাড়াতাড়ি, দেরি করলে হবে না। শাহাদত লস্কর, গোটা বোর বাড়ি দেখছেন ভাই, এখানে নিচে লোক থাকতে হবে, নিচে লোক থাকতে হবে ভাই। আগে বলেছি, যারাই হাত তুলেছি কেউ দেখে নাই, রব দেখেছে। তাই আমানতদারির সঙ্গে নাম লেখাবো, আর তারা আমানতদারির সাথে পৌঁছাবো আমার আখেরাত। আমার বাপের আমানত আমি দিচ্ছি, মায়ের আমানত দিচ্ছি, এটা মনে করে দেবে। এখানে একজন থাকেন, বাকি নিচে নেমে যাবে। ভাই লেখান, কি নাম বলেন? আপনার নাম বলেন। ওই যে পিছনে লোক আছে, আপনার পিছনে লোক আছে, মোজাফফর সর্দার। চলুন জলদি জলদি তাড়াতাড়ি বলেন। শাহাদত লস্কর। যে লিখবেন, যে লিখবেন সাথে লেখাবেন কোথায় বাড়ি, নাম লিখে পাশে কোথায় বাড়ি। হারুন রশিদ হয়েছে? আব্দুর রশিদ নয়, হারুন রশিদ। হ্যাঁ হ্যাঁ, ভয়াকার বিসর্গ দিয়ে ছেড়ে দেন। হারুন রশিদ ধর্মতলা। বলবেন চলেন, চলেন, কার হাত রাখেছে? মাত্র 2000 টাকা বলেছি, 2000 টাকা। ভাই পিছনে, ভাই একটা দাম তো অর্জন করলে হবে না, ওই পিছনের দিকে সাহেব, পিছনের দিকে। আপনার লোক থাকে, এগুলোকে 3-4টে লোক থাকতে। একটা ছেলে এমন থাকেন যার কাছে কর্ডলেস দিন, ওখান থেকে জোরে বললেই হয়ে যায়। এই মাইক মাইক কোথায় গেল? এই আব্বা যে লিখছো ওই পিছনে যাও, কতক্ষণ হাত তুলে থাকবে? এখানে যে মুরব্বী বসলো কোথায় গেল? সেই সেখানে গেছে। বলি ইনশাল্লাহ। উঠে দাঁড়িয়ে নামটা জোরে বলে। একজন থাকেন যিনি নাম বলার জন্য, ও লেখা যায় বলতে হবে, আপনি পিছনে যান, পিছনে চলে, হাত তুলে পিছনে কারা ওই পিছনে হাত তুলতে পারবে। ভাই যে হাত তুলছেন নাম লেখানো হয় না, লেখান।
কই কোন?